আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে সারা দেশে সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগই নির্বাচন হয়েছে দুই বছর আগে এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন সেসব জায়গায় কাজ চালাতে ফেনাল চেয়ারম্যান কিংবা প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার দ্বিতীয় সুখবর হচ্ছে সরকারের পরিপত্রে বলা হয়েছে দেশের যে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে জনসাধারণের সেবাকাজ বিঘ্নিত হলে সেখানে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নির্বাচিত ফেনাল চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন আর ফ্যানেল চেয়ারম্যানরাও অনুপস্থিত থাকলে সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা সহকারী কমিশনারকে এসব ক্ষমতা অর্পণ করবেন তৃতীয় সুখবর হচ্ছে ইউনিয়ন পরিষদের একশো পঁচানব্বই পদে ভোট করবে না ইসি কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে গত মাসের সাতাশে জুলাই জেলা পরিষদের তেইশটি পদে পৌরসভার পাঁচটি ও ইউনিয়ন পরিষদের একশো পদে উপনির্বাচনের কথা ছিল কিন্তু শিক্ষার্থীদের ডাকা আন্দোলনের কারণে অস্থিতিশীল পরিস্থিতিতে গত চব্বিশে জুলাই ওইসব নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন তখন নির্বাচন কমিশন জানায় কারফিউর কারণে নির্বাচন স্থগিত করা হয়েছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভোট স্থগিত রাখার কথা বলা হয় ওই নির্বাচনের তফসিল ঘোষণার পর ওইসব উপজেলা ও ইউনিয়ন পরিষদের প্রার্থীরা পসারণা শুরু করছিল সরকার পরিবর্তনের পর এখন আর ওই নির্বাচন করা হচ্ছে না একজন নির্বাচন কমিশনার বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন আর নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব বলেন বিভিন্ন সময় স্থানীয় সরকার মন্ত্রণালয় বললেই নির্বাচন কমিশন ভোট আয়োজন করে ওই নির্বাচন স্থগিত করার পর এখন নতুন করে আমাদের না জানানো হলে নির্বাচন কমিশন নতুন করে ভোটের তারিখ ঘোষণা করবে না